গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। যে তীব্র গরম পড়েছে, সবাইকে কি বলবো, শুধু আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো ভাষা নাই, তাই না? প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড প্রচণ্ড। এই গরমের কোনো ভাষা নেই, এত গরম পড়েছে। আর বাহিরের অবস্থা এতই খারাপ, আল্লাহ আল্লাহ মাফ করুক। একটা গাছের পাতাও উঠছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে সবার, অনেক বেশি। মানে দিনের বেলায় তো আল্লাহ তাআলা যেমন তেমন একটা পরিবেশ দিয়েছেন, বাট রাত্রের বেলায় অসম্ভব কষ্ট হচ্ছে। কষ্ট কাকে বলে বোঝা যাচ্ছে। কালকে রাত্রের বেলা এত কষ্ট হয়েছে, মানে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার না, সবারই কষ্ট হয়েছে আমি বুঝতে পারছি, কারণ প্রচণ্ড তো গরম এত পড়েছে যে সবাই গরমে কষ্ট হওয়ারই কথা, তাই তো? গরম থাক যাই থাক, সকাল শুরু হয়ে গেছে, তাই না? তো আমি একটু চা বসায় দিয়েছি, একটু চা খাবো হালকা। গরমে চা না খেলেও হয়, তারপরেও একটু, কারণ রাত্রে যেহেতু ঘুম হয়নি, কেমন জানি ঘুম ঘুম পাচ্ছে। আর এখন তো আর ঘুম আসলে চলবে না, সেটা সম্ভব না। হালকা পাতলা একটু খেয়ে নিতে হবে। তো একটু চাটা খেয়ে নিই, তারপরে দিন শুরু হয়ে যাবে। সকালবেলা নাস্তা বলতে এক একজন এক একটা খেয়েছে, কেউ নুডলস খেয়েছে, আর আমি তো হালকা, আমি রাত্রেবেলায় খাবার খাইনি, তার জন্য আমি এখন একটু অল্প করে একটু রাইস খেয়ে নিয়েছি। আর ওহি ওহি কি খাবে কি খাবে, ওহির তো অনেক খাওয়া নিয়ে সমস্যা। ওহি হলো খেয়ে নিয়েছে হলো অল্প করে একটু বিরিয়ানি, যে কালকে নুজাইফার জন্য বিরিয়ানি রান্না করেছিলাম, ওখান থেকেই বিরিয়ানি খেয়ে নিয়েছে। বললাম নুডলস খাবে, খাবে না, ব্রেড খাবে, কিছুই খাবে না। যাক, যেটা খেয়েছে মানে খাওয়া বলে কথা, খাবে তো। এখন আবার খাবার চাচ্ছে, দেখি বিস্কিট দিতে হবে। আর আমি এইদিকে হলো মুরগি বের করেছি, মুরগি এনেছে, মুরগিটা কাটতে হবে। আর এখানে আমি ডাল বেটে রেখেছিলাম, এটি বের করে রেখে দিলাম। দেখে আজকে এই গরমে না কেউ খেতে চাচ্ছে না, বুঝতে পারছি না যে কি করব। দেখা যাক, হয়তো একটু ডালের বড়া করব, একটু হালকা করে একটু ডাল রান্না করব পাতলা করে।
গোস আজকে রান্না করবো না আমি, কারণ গরমের এত বেশি গরম, গোসটা না খাওয়াই আমার মনে হচ্ছে বেটার সবচেয়ে। ডাল রান্না করবো, আর হলো দেখি আর কি করা যায়, পটল আছে ভাজি করবো। ওকে, তো আমি চাটা খেয়ে আসি, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। চাটা খেয়ে নিই। ফ্যান ছাড়া এক সেকেন্ড থাকা যাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। রুমের চাদরটা চেঞ্জ করে আমি রান্নাঘরে চলে যাব। আজকে দেখি, আজকে জানলাটা আমি ক্লিন করে ফেলবো, কালকে তো করতে পারিনি, আজকে এখন করে তারপরে আমি রান্নার কাজে যাব। ওকে, চাদরটা পেরে নিই। আমার বিছানা গোছানো হয়ে গেছে, সরি শেয়ার করতে পারলাম না, একটু তাড়াতাড়ি করে ফেললাম। বিছানা গুছিয়ে ফেলছি, এখন আমি রান্না করে দেবো। রান্নাঘরে যেয়ে একটু তাদের রান্নাটা বসাই দিই। আমার বাবাটার, আমার মামাটার ঘুম পেয়ে গেছে, রাত্রে গরমের জন্য ঘুম হয় নাই তো, সকালকে বলতেছি একটু শুবে না। তো আমি রান্নাঘরটা একটু গুছিয়ে আসি, এসে তারপর আমি ঠিক করে দিচ্ছি সব। আমার চা খাবে, একটু চা খাবে। একটু আইসক্রিম দিয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে, চিল্লাচিল্লি করছে। তো ভাবলাম যে একটু আইসক্রিমটি দিয়ে দিয়ে তারপরে আমি ভাবছি জানলাটা আগে ক্লিন করবো, বাট এখন ক্লিন করবো না, আগে রান্নাটা বসাই দেবো, তারপর ক্লিন করবো। দুই বোনকে দিয়ে আসি, ওরা খেতে থাক, এদিকে আমি রান্নাটা বসাই দিয়ে তারপর ওদের জন্য, এই নাও। হ্যাঁ, আমি কিছু মুরগি কেটে নিয়েছি, কেটে ধুবো, ধুয়ে অল্প একটু রান্না করি। ভাবছিলাম রান্না করবো না আজকে, বাট রান্না না করলে সমস্যা হলো রাত্রিবেলায় আবার রান্না করতে হবে, তাহলে তখন রাত্রিবেলায় আবার কষ্ট হয়ে যাবে। তাতে রাত্রে কষ্ট থেকে এখনই বরং রান্না করে রেখে দিই, তাহলে আমার জন্য ভালো, সব কিছু সবার জন্যই ভালো। রাত্রে গরমের মধ্যে রান্না করতে ইচ্ছা করবে না। আর ওর আব্বু বাসায় নাই জন্য আমি রান্না করতে চাইছিলাম না, যে অল্প একটু যা আছে আমাদের হয়ে যাবে। তো ভাবলাম যে রাত্রে তো এসে খাবে, তাই না? এই তো আমার ভাত অলমোস্ট হয়ে গেছে। এখানে তো আমি গোস্তটা ভালো করে ধুয়ে নিয়েছি, মাংসটা ভালো করে একদম ক্লিন করে নিয়েছি। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, আলু দিয়ে পাতলা করে ঝোল করবো, একদম বেশি গাঢ় করবো না। পেঁয়াজটা দিয়ে দেবো, আর পেঁয়াজও অল্প করে দেবো, একদম পাতলা একটা ঝোল করবো। যত পাতলা ঝোল করা যায় একদম। মশলা দিয়ে দিয়েছি।
আমি আজকে চাচ্ছি একদম মানে কি বলবো এটাকে, অনেক তাড়াতাড়ি মানে জাদু করতে চাচ্ছি তাই মনে হচ্ছে। যত তাড়াতাড়ি করা সম্ভব আমার পক্ষে আমি তত তাড়াতাড়ি করার মানে চেষ্টা করতেছি আমি, কারণ এই গরম একটু আমার ছোট মেয়েটা ঘুমের জন্য পাগল হয়ে গেছে, ঠিক আছে? তো ওকে যদি আমি এখন ঘুম দিয়ে দেই তাহলে দুপুরবেলা আমি একটু বিছানায় যেতে পারবো না, ওহিও ঘুমাতে পারবে না, সবাইকে জ্বালাবে। তাই চেষ্টা করতেছি যে একসঙ্গে সবাই যেন শুতে পারি। আর আমি রান্নাটা, আমার ভাত অলরেডি হয়ে গেছে, ভাতটা শেষ করে কি করি তরকারিটা রান্না শেষ করার জন্য একটু ডাল দিব, আর তারপরে গোসল করাই দিব। আর আমি চাইছি আজকে একটু জানলাটা ক্লিন করবো, দেখা যাক কি হয়, পারি কিনা, তবে বেশি ইচ্ছা আছে করার জন্য। আমি এখানে আলুটাও এর সঙ্গে দিয়ে দিব, যেহেতু হলো আপনার পাকিস্তানি মুরগি, দেখা যাবে যে এটা আলু সিদ্ধ হবে না, বাট গোস্ত সিদ্ধ হয়ে যাবে। ওকে, এটা হইতে থাক, আমি ওদের সবকিছু দিয়ে দিচ্ছি, জাস্ট শুধু লবণটা দেওয়া হয় নাই। আর এদিকে দেখি আমার মেয়েটা আবার ঘুম দিল কিনা, পরে আসছি। একটু ডাল বসাই দিয়েছি, আর এখানে আমি তরকারিতে অল্প একটু পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য, হইতে থাক। আর এখানে আমি ডিম নিচ্ছি, মুজাফাকে একটু ডিমটা খাওয়াই দিয়ে ওকে আমি গোসল করাই দিব। কি করো, কি সমস্যা কি?
গান বলছে বাবা বাবা।
ঠিক আছে, এটা খাওয়াইনি ওকে। তো আমার মা দুইটা একদম, ও মা, এই যে গোসল করে আমার মা দুইটা ফ্রেশ হয়ে গেছে।
আমি স্কুলে দেখো।
বাবা নেই তো তাই মন খারাপ। তোমরা বাবাকে মিস করছো কেন?
হ্যাঁ আপু শুক্রবারে বাসায় থাকে তো অনেক মজা হয়, এর জন্য মিস করছি।
ও আজকে শুক্রবার,
হ্যাঁ, আমার তো মনেই হচ্ছে না আজকে শুক্রবার, মনে হচ্ছে রবিবার সোমবারের মতো।
ইস আব্বু কাছে খুব মিস করছো তোমরা। এই পাপা কোথায় গেছে?
অফিসে।
পাপা অফিসে গেছে। পাপাকে কি মিস করছো?
হ্যাঁ,
দেখি তো।
হাই,
আল্লাহ, আমার সোনা দুইটা পাপাকে মিস করছে। আজকে নাকি শুক্রবার মনে হচ্ছে না, ওর পাপা নাই বাসায়, তাই দুইজনে।
চলো চলো চলো।
ঠিক আছে, ডাল হয়ে গেছে নুজাইফার জন্য, আর এখানে আমার তরকারিও হয়ে গেছে।
অনেকদিন পর আমার রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট হলো, খুব ভালো লাগতেছে। আসলে তাড়াতাড়ি করলাম, বললাম যে নুজাইফার জন্য আমি একটু তাড়াহুড়া করছি, ওকে ওইকে বললাম যে ওকে নিয়ে একটু খেলা করো, ও যেন ঘুম না দেয়। আমি এদিকে কাজটা একটু হালকা কিছু কাজ আছে, এগুলো একটু কমপ্লিট করি। হালকা বলতে যেমন এই যে চুলাটা একটু পরিষ্কার করে পারে, এখানে ওয়ালগুলো একটু ক্লিন করে ফেলবো, করে তারপরে মানে রান্নাঘর পরিষ্কার করা কিন্তু অনেক কষ্ট, কারণ দেখা যাচ্ছে অনেক উঁচা তো, তার জন্য আমার একটু সমস্যা হয়ে যায়, উপরে উঠে তারপরে করতে হয়। তো তারপরেও করতে, তবে কিছুদিন পর পরে, 7 দিন পর পরে, মাসে যদি দুইবার করে ক্লিন করা যায় না, তাহলে আর এরকম হয় না। এবার আমার অনেক দিন হয়ে গেছে ক্লিন করা হয়নি। আর আসলে যে বললাম, আমার এই বাসায় আগে যারা ছিল তারা এমন নোংরা করে রেখে গেছে, আর আমি যখন উঠেছি তখন তাড়াতাড়ি করে উঠেছি, এর জন্য আমারটা পরিষ্কার করে দিতে পারিনি, এরকম নোংরা নোংরাই আছে। আমি এখন যতটুকু আমি পারি পরিষ্কার করে নিই, এই তো। তো যতটুকু পেরেছি করে নিয়েছি, বাট আজকে আর হচ্ছে না বাকিটা, দেখা যাক পরে কালকে আবার যদি সময় পাই করবো, কারণ পুরা ক্লিন হয়নি এখনো, জানেন এত নোংরা হয়েছে বলার কিছু নেই। তো যতটুকু পারছি করছি, কারণ আজকে এইটুকু পর্যন্ত সমাপ্ত রাখতে হবে। আমি এখন লাঞ্চটা দিয়ে আমি তারপরে একদম ফ্রেশ হয়ে আসবো। বিকেলবেলা দেখা হবে একবারে। হ্যাঁ, এখন আর লাঞ্চ টাঞ্চ খুব কিছু শেয়ার করবো না। সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম একটু গাছগুলোর মধ্যে একটু পানি দিই। তোমার পুঁইশাক গাছটা তো মাশাআল্লাহ আপনাদের পরশু দিন দেখাইছিলাম তাই না, আজকে আবার কি সুন্দর হয়েছে, একদিনই কত সুন্দর হয়ে যাচ্ছে। উঁচে গাছটা পানি দিতে একটু কষ্ট হয়, অনেক বেশি উঁচাই হয়ে গেছে তো। আর এই গাছটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইটুকু আবার সকালবেলা দিব। খেয়ে নিল, বিস্কিট বের করেছি, দেখা যাক আর কে কি খায় সেটাই করে দিব। অনেক কিছুই আছে। কলাটা কেমন নোংরা হয়ে গেছে, মানে ও ভাঙতে ধরে খেতে ধরে সব গন্ডগোল করে ফেলছে একদম, এমনভাবে ছিঁড়েছে কলা, একটু খেয়েছে আর গুলো বাকিটা তো এই তো সন্ধ্যার আকাশ। তো ঠিক আছে, আজ আমি এই পর্যন্ত ভিডিওটা রেখে দিচ্ছি বা শেষ করে দিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার দেখা হবে। শুভ সন্ধ্যা বা শুভরাত্রি জানিয়ে শেষ করছি আজকে ভিডিওটা। আসসালামু আলাইকুম, আল্লাহ।